আসসালামু আলাইকুম, আমি Dr Z U Humayra, plastic reconstructive breast surgeon. চলছে স্তন ক্যান্সার সচেতনতার মাস অক্টোবর মাস। অক্টোবর মাসে আমরা সবসময়ই স্তন ক্যান্সারের চিকিৎসা, স্তন ক্যান্সার আর্লি রোগ নির্ণয় হলে সেটার যে উপকারিতা আমরা সবাই জানি এবং সেটি নিয়েই আমরা বিস্তারিতভাবে সবসময় কথা বলে থাকি এবং রুগীদেরকেও সেই অনুসারে পরামর্শ দিতে থাকি। এছাড়াও যেটা আমরা করে থাকি সেটা হলো যে রুগীদের স্বাস্থ্যসেবার ব্যাপারেও আমরা বিশেষ কিছু সুযোগ এবং ছাড়ের ব্যবস্থা করি, যাতে করে আমরা সবাই উদ্বুদ্ধ হতে পারি দ্রুত রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসার জন্য। যেখানে বিশ্বব্যাপী সবাই আমরা এই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসকে উদযাপন করছি, সেখানে ওমেগা হাসপাতালও ব্যতিক্রম নয়। আপনারা জানেন উত্তরার কামারপাড়াস্থ ওমেগা হাসপাতালটি ঠিক প্রত্যাশা ব্রিজের অপোজিটে অবস্থিত। এরই দশম তলায় আমরা plastic breast and laser therapy centre যেটা, সেটাতে দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছি এবং এবছর আমরা যেটা প্রস্তুতি নিয়েছি সেটি হচ্ছে 20শে অক্টোবর আমরা আপনাদেরকে বিশেষ ছাড়ে একেবারে সুলভ মূল্যে চিকিৎসার পরামর্শগুলো দেব। যে সকল মা বোনেরা দীর্ঘদিন ধরেই চিন্তা করছেন যে আমাদের স্তন বিষয়ক কিছু সমস্যা আছে, চিন্তা করছেন যে দেখাবেন কি দেখাবেন না, কাকে দেখাবেন, এগুলো নিয়ে কনফিউজড, আপনারা অবশ্যই এই স্বাস্থ্যসেবার সুযোগটি নেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষাতে থাকবে ছাড়। আপনারা জানেন ওমেগা হসপিটালে আমরা কিন্তু আলট্রাসোনোগ্রাম, এফএনএসি, কোর বায়োপসি এবং আলট্রাসোনো গাইডেড কোর বায়োপসি এই ধরনের বিশেষ সেবাগুলো দিয়ে থাকি। এছাড়াও স্তন বিষয়ক সব ধরনের চিকিৎসা, যেমন ব্রেস্ট কনজারভেশন সার্জারি, তারপরে ব্রেস্ট রিকনস্ট্রাকশন, এই সকল কাজই কিন্তু আমরা করে থাকি। তো এই সকল সার্জারিগুলোতেও আমরা চেষ্টা করব বিশেষ ধরনের ছাড় দেওয়ার জন্য। এছাড়াও 20শে অক্টোবর সকালে র্যালি এবং বিকেলবেলা আলোচনা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। স্তন ক্যান্সার সচেতনতার মাস উপলক্ষে আমরা কিন্তু লিফলেটও বিতরণ করব, যাতে করে আপনারা বাসায় বসেও স্বাস্থ্য সচেতন হতে পারেন এবং স্তন বিষয়ক বিভিন্ন তথ্যগুলো পেতে পারেন। আশা করি আমরা সবাই এই প্রোগ্রামটি সফল করার জন্য একত্রে যোগদান করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।